আমার মা আগে বলতো, এখন বুঝবি না, বুঝবি পরে, যখন বাচ্চা হব তারপর। মানে এখন বুঝতে পারি মা যে কেন বলতো। আসলে মা ছাড়া মা হওয়াটা অনেকটাই কষ্টের ব্যাপার। মা তোমাকে
আজকে আমার মার শরীরটা একদমই ভালো না, কারণ ওকে ভ্যাকসিন দিয়েছে, তিন তিনটা দিয়েছে ভ্যাকসিন। তাহলে ভাবো এইটুকু বাচ্চা যদি তিন তিনটা ভ্যাকসিন দেয় তাহলে বাচ্চার যে কী অবস্থা হয়। তো কালকে সারা রাত কান্না করেছে। ভ্যাকসিন দেওয়ার পরে তো ভালোই ছিল, বিকাল থেকে শুরু হয়েছে ওর কান্নাকাটি। তো এই যে এখন সকাল সাড়ে সাতটা বাজে, এখনও কান্না করতেছে। কান্না করে আবার ঘুম দেয়, আবার উঠে। আসলে বাচ্চা মানুষ কি আর জানে। পুরো শরীরটাই একদম গরম, পুরো শরীরটাই গরম। আমার তো এদিক থেকে ওই দিক হইতেই দিতেছে না।
পায়ে ভ্যাকসিন দিয়েছে, এই পায়ে ওই পায়ে, এই পায়ে এই পায়ের যে ভ্যাকসিনটা দিয়েছে এটা নাকি ফুল পাওয়ার, সেজন্য এটা নড়াতে।
আর যখন ফার্স্ট ভ্যাকসিন দিয়েছিল তখনও তিনটা, তারপরে একটা দিয়েছে, আবার আজকে তিনটা, কালকে আর কি তিনটা দিয়েছে।
বাচ্চা কাচ্চার কিছু হলে মন সন একদমই খারাপ হয়ে যায়, বিশেষ করে ছোট বাচ্চা হয়তো কিছু বুঝতো, মানে কিছু কইতেও পারতেছে না, কিছু হতে খালি কান্না খালি কান্না। কি আর করবো, এটা তো দিতেই লাগবে বলো। যখন দেয় আমার যে এত ভয় লাগে, আমি থাকতেই পারিনি ওই জায়গায়, মানে দেখে ভয় লেগে গেছে। তো এখন আমার কোনো কামই হয়নি, জাস্ট খালি ওর বাবা উঠে ঘরটা ঝাড়ু দিয়ে দিল, কারণ আমি যদি উঠি ওই কান্নাকাটি করে, সেজন্য আমি ওর লগে আসি আর বাবা দিয়ে কাম করতেছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও কিন্তু ভালো আছি। আজকের বারটা হলো বৃহস্পতিবার, এখন মোটামুটি সাড়ে সাতটার মতন বাজে। তো এই যে বিছনায় আছি এখনও এখনও এখন আর কি নামানো হয়নি। ওর বাবা উঠে ঘরটা ঝাড়ু দিল আর কি। আজকে মেয়ের শরীরটা একদমই ভালো না, কারণ কালকে ভ্যাকসিন বলেছে, আর তিন তিনটা ভ্যাকসিন।
সোনা মাটার কম্বল এইভাবে কোনোদিনও থাকে না, কারণ আমার মা এখন যেটা করে, তো আজকে শরীর ভালো না জন্য কম্বলটা দেখতে পাচ্ছ শরীরে ঠিক মতন আছে, নাহলে কম্বল নিয়ে যে কী অত্যাচার করে সেটা বলার বাইরে। কম্বল নিয়ে খেলতে থাকে, তাও শরীর ভালো না, এদিকে তাও কম্বল নিয়ে খেলতেছে, তাহলে ভাবো।
শুয়ে থাকলে তো আর চলবে না, সেজন্য উঠে আবার কাজে হাত লাগালাম। ওইদিকে মেয়েকে রেখে এদিকে কাজে হাত লাগাইছি, কারণ কতই আর শুয়ে থাকবো। আটটার মতন বেজে গেছে, এতটা টাইম আমি শুয়ে থাকি না, কারণ সংসারের কাজ বাজ করতেই অনেকটাই টাইম লাগে। সেজন্য উঠে এই যে কাজে হাত লাগাই দিয়েছি। ওইদিকে মেয়ে আবার কান্না করতেছে, কি আর করবো কিচ্ছুই বুঝতে পারতেছি না ওকে নিয়ে যে কি করব। মানে এদিকে আমি আছি, তাও ওর লগে একদম শুয়ে থাকতে লাগে। এইভাবে কি হয়, সংসারে তো অনেক কাজ বাজই আছে বলো। আটটা বাজে আর কখন কি করব।
আর কাজ করতে করতে অনেকটাই টাইম লাগে। তো এই যে বিছানার আজকে চাদরটা চেঞ্জ করবো, কারণ কালকে মা জ্বর এসেছে, আর জ্বরের চাদর তো আমি রাখিও না, এমনি দু একদিন পর পরই চাদরটা চেঞ্জ করি, সেজন্য আগে চাদরটা চেঞ্জ করে দিলাম। ওর বাবার কাছে ওকে দিয়ে তারপর ও কান্না করতেছিল, এই যে ওকে বিছানায় দিয়ে এদিকে আবার আমি শুরু করে দিলাম কাজ। এই যে এখন ও খেলতেছে, এদিকে আমি কাজগুলো আরামসে করতে পারতেছি। আমি যদি এদিক থেকে ওইদিকে যাই তাই কান্নাকাটি শুরু করে দেয়। কি আর করবো বাচ্চা নিয়ে, এই যতটুকু পারি করতে থাকি, যখন ও ঘুমাবে আর করবো।
তো এই যে বিছানার চাদর মাদর বাই করলাম, এটা তো কালকে ধোয়া হবে, কারণ আজকে তো মেয়ের শরীর ভালো না, তার জন্য এটা কালকে ধুয়ে দিব, এইটা আজকে ধুয়ে দিব। এটা মাম্মা মিশি করে দিয়েছে, তাই না? তাই না? ও আমাকে একটু হাসি এসেছে।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই কখন যে পূজা করব আর কি করব কিচ্ছুই বুঝতে পারতেছি না। যত যত তাড়াতাড়ি করার চেষ্টা করি এদিকে মাম্মাম অতই কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে ঘুমিয়ে পড়েছে তার মধ্যেও কান্নাকাটি করতেছে, একবার করে ঘর ঝাড়ু দেয়, আরেকবার করে ওকে আসি নেই। এই করে কি হয়, আজকে আমার ঘর মধ্যে ঘর মুছতে আর কি প্রায় দুই ঘন্টার মতন লেগেছে। ও কতবার যে দিকদারি করেছে, এমন করলে কি ভালো লাগে বলো? এখন তো লক্ষ্মীর ঘট বসানো বাদ দিয়ে দিয়েছি, কারণ আমার সময় নাই। পূজা করতে বসলে মেয়ে এদিকে দিকদারি করে, কখন লক্ষ্মীর ঘট বসাবো কখন কি করব। মানে যখন ও একটু বড় হবে তারপর থেকে আবার লক্ষ্মীর ঘট বসা শুরু করব, কারণ এখন আর হয় না, শুধুমাত্র খালি পূজাটাই করি। মানে লক্ষ্মীর ঘট বসালে অনেকটাই নিয়ম আছে, কারণ ওই নিয়মটা এখন পারা বহুত দিকদারি আমার পক্ষে আর কি। এই যে উঠে আবার এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এদিকে এখন নিয়ে ওকে বসে থাকবো। এইভাবে যদি কান্নাকাটি করে কিভাবে শান্তি হবো বলো? এই কালকে থেকে এইভাবেই কান্নাকাটি করে আছে, হয়তো ব্যথার জন্যে। ঠাকুরকে বলি, ঠাকুর ওকে তাড়াতাড়ি ভালো করে দাও। আমার যদি
যে মাত্রই স্নান করে আসলাম, স্নান করতে গেছি, মেয়েদের কান্নাকাটি শুরু করে দিয়েছে। নাইটিটা পরে অমনি আসলাম, মাথা কিচ্ছু মুখ টুক মুছে নি। এদিকে এত কান্না করে ভালো লাগে না আসলে, বাচ্চা কাচ্চার কিচ্ছু হলে না কিচ্ছু ভালো লাগে না। ঠিক কি হচ্ছে মা, কি হয়েছে? পূজা করানো হয়নি এখনো আমার, দশটা বাজে। কি হয়েছে শোনা?
তো একবার স্নান করে মেয়েকে নিয়েছিলাম, তো আবার স্নান করে এখন করব পূজা। এখন এগারোটার মতন বাজে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়ানোর পর তারপর আবার স্নান করে নিলাম। তো ওই যে জলটা আনা হয়েছে কিন্তু পূজা দেওয়া হয়নি। এটা মেয়ে কান্না করতেছিল, তো মেয়েকে যাই নিয়েছিলাম, এখন আবার পূজা করব।
তোমরা হয়তো এই শাকটা সবাই চিনো। তো এই শাকটা কি বলো তো? এই শাকটা হলো ঢেঁকি শাক। এত যে স্বাদ লাগে বলার আর বাইরে। এই যে কালকে এনেছে, এখন এটা রান্না করব। কত যে স্বাদ লাগে, আজকে পেঁয়াজ দিয়ে ভাজি করব, মানে করার মতন না। তো এদিকে ভাতও নামাই নিয়েছি। আজকে যে রাঁধতে বাড়তে কতটা টাইম লাগবো সেটা আর বলার বাইরে। মামা উঠে বারে বারে কান্নাকাটি করে, বারবার করে ওর কাছে যাইতে লাগে। একদিনে আমার মেয়ের হালাত খারাপ হয়ে গেছে, একদিনে জ্বর এসে মুখ চোখ একদম শুকিয়ে গেছে। কতটা যে কষ্ট লাগতেছে একমাত্র মাই জানে। বেলা একটা বাজে, এখনও পেটে কিচ্ছু যায়নি সকাল থেকে। সকাল থেকে কান্নাকাটির জন্য কোনো কামও হচ্ছে না, কিছুই হচ্ছে না। এখন খাবো, কালকে রুটি বানাইছিল সেই রুটি খাবো, রুটি আর কলা দিয়ে ওই জায়গায় বসেই খাবো, কারণ ওইদিকে আমি না থাকলে ও কান্নাকাটি শুরু করে, তার জন্য ওই জ্বর সামনে বসে খায় নিচ্ছি। তখন খালি সবজি কেটে আর ভাতটা নামানো হয়েছে, এখন অবধি আমার রান্নাবাড়ি হয় নাই। তো বর এসেছে, বরকে বললাম সবজি কয়েকটা কাটানো বাকি ছিল, তো বর এদিকে সবজি কাটে দিচ্ছে, এদিকে আমি রান্না করতেছি। ওইদিকে আবার একবার করে মেয়েকে দেখছি, একবার করে রান্না করি। মেয়েও থাকতে চায় না, কি করব, ভালো লাগে না। কয়দিন যে এইভাবে যাব আর আমার। আজকে রান্না করতে অনেকটা টাইম হয়ে গেছে, আড়াইটার মতন বাজে। তো এদিকে বর রেডি করে দিল জন্য, তার জন্য আর তাড়াতাড়ি রান্নাটা হলো, নাহলে যে কখন রান্না করতাম আর কখন খাইতাম। আজকে এতটাই আমার দেরি হয়েছে। তো এখন আর কি বরের জন্য রেডি করতেছি। এ দেখতে পাচ্ছ ও কারো কোলে থাকতে চায় না, ও আমার কোলে। এখানে এরম করে কি কাম করা যায় বলো? ওর পাপা নাই, তার পাপার কোলেও যাবো না। কত যে কষ্ট হয় আমার এইভাবে কাম করতে। লাস্টে উপায় না পেয়ে বর এদিকে রান্নাবাড়ি করে নিচ্ছে, মানে এখন বড়াটা হলে আর কি হয়, কিন্তু এদিকে আরও বেশি করতেছে। তো এই যে ওকে ঘুম পেরিয়ে দিলাম, আবার কয়েকটা কাজ আছে এখন আবার করব। ভাত টাত খাওয়া দাওয়া করে বাসনই ধুইতে পারিনি। আমার তো ভাত খাওয়া ওকে কোলে নিয়ে প্রত্যেক দিনই খাইতে লাগে, একদিকে অক নিয়ে আরেকদিকে এদিকে ভাত খাই নেই। তো এই যে বরমশাই এগুলো ঢেকে ঢুকে রেখেছিল, ছেলে মানুষ কি এসব কাজ পারে বলো? এদিকে ডালটাও পড়ে গেছে, মুছে মুছে নিচ্ছি, কতগুলো ডাল পড়ে গেছে। এদিকে কাম করতে করতে মাথাটা আর খারাপ হয়ে যায়, সারা দিন আমাকে কাম করে থাকতে লাগে। কি যে করব, কখন যে রেস্ট করব, শরীরে তো রেস্ট বলতে নাই। আসলে মা হইলে না অনেকটাই বুঝি কষ্ট। এদিকে বড়া বানাইছি, এদিকে অল্পটুক বেশি হয়েছে, ওগুলো আবার ঢেকে ঢুকে রেখে দিলাম। এদিকে বাসনও মেজেছে, কিন্তু আবার এই যে ঢাকনা বাসনগুলো ওগুলো আবার মেজে নিচ্ছি। ছেলে মানুষ তো সব কাজই তো পারে না, তার জন্য এই যে লোকের মুখে শুনেছি মা হইলে নাকি মাকে লাগে, মা ছাড়া নাকি মা হওয়া যায় না। ঠিক কথাই, মা ছাড়া মা হওয়া অনেক কষ্ট।
যেমন আমার আমার এতটাই কষ্ট এবং আমার মা নাই পাশে, তাহলে ভাবো কতটা কষ্ট। মা থাকিও আমার পাশে নাই, কি আর করবো সেটার পর আমার হয়তো কপালে লেখা ছিল যে আমার এমনটা হবে। কেউ কি নিজে ইচ্ছা করে করে বলো? কেউ করে না, সব কিছু ভগবানের ইচ্ছায় আর নীলায়। কেউ কেউ কিচ্ছু ঠিক করতে পারে না, সব কিছু উপরওয়ালায়। ছোটোর থেকেই জন্ম মৃত্যু বিবাহ এটা ভগবানই ঠিক করে রাখে। আসলে আমার যদি বিয়েটা যদি এভাবে না হতো তাহলে হয়তো আমার আজকে বাড়ি যেতে পারতাম। আজকে এভাবে বিয়ে হয়েছে জন্য আমার মানে বাড়ি যেতে পারি না। সবারই একটা বাবা মার আশা থাকে ভালোভাবে বিয়ে বস বিয়ে দেওয়া, কিন্তু আমি আমার তো ওটা আর নাই, সেজন্য হয়তো আজকে আমার এই দিন দেখতে লাগতেছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন কাজের কথা বলি। এদিকে কাজ করে আবার মেয়েকে নিতে লাগে, এদিকে মেয়েকে রেখে আবার কাজ করতে লাগে। এইভাবে কি কাজ করা সম্ভব বলো? আমারও তো শরীর আছে, রেস্ট যে কখন করবো এটাই ভাবি। ওইদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে জন্য এদিকে মানে বিকেলের কাজ কামগুলো সেরে নিতে পারতেছি। এদিকে বৃষ্টি এসেছিলো, আবার কমে গেছে, মানে বিকাল হয়ে গেছে, এখন চারটার মতন বাজে। বড় বড় চলে গেছে আর কি দোকানে। এদিকে হাত মুখ ধুয়ে নিচ্ছি, এত কাজ বাজ করলাম, এই যে হাত মুখটা ধুয়ে নিচ্ছি। আমার রুমটা ওয়ালপেপার লাগানো হয়েছে আর কিছুটা বাকি আছে, যখন সম্পূর্ণ হব তোমাদেরকে দেখাবো। যতটুকু দেখা যাচ্ছে তো ওয়ালপেপারটা কেমন লাগছে সেটা বলিও। আমি তো সবসময় চুল ছাড়ি না, চুলটা খোপা করে Rakhi. তো এই যে চুলে খোপা করে এদিকে ক্লিপ লাগাই মুখে এখন ক্রিম দিয়ে নিচ্ছি। আজকে বুঝি বিকালে প্রথম হাত মুখ দিয়ে এদিকে ক্রিম লাগাই নিলাম। এদিকে কান্নাকাটি দেখছো।
এই যে এই যে এই যে শোনা, এই যে মা, ও মা।
মাম্মাম খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম কি করব, এদিকে কাজ নিয়ে বসি। মাম্মামের জন্য বালিশের কাভার বানাচ্ছি নিজে হাতে। তাও মাম্মাম দেখে যখন বড় হবে এই ভিডিওটা দেখবে কতটা ভালোভাবে যে আমার জন্য নিজে হাতে বানাইছে, কিনে আনতে আর কত টাকায় লাগলো হয় বলো। এটা নিজে হাতে করা কত না ভালো বলো। আজকে আমি নিজে হাতে বানিয়ে আমার মেয়েকে দিচ্ছি।
মা এখন একটু আরাম পাইছে, এই ঘুম থেকে উঠলো, এখন আর সেলাই রেখে সন্ধ্যাবাতি দিলাম, এখন মাকে নিয়ে আছি। মা তোমার জন্য আমি বালিশ বানাইছি, দেখবা তুমি।
এক কাজ আর কতদিন করবো, প্রত্যেক দিন তো ভালোও লাগে না। তো এই যে মামামকে রেখে, মামাম কম্বল দিয়ে খেলতে এতটা যে ভালোবাসে, তো মাম্মামকে কম্বল দিয়ে মাম্মামের সাথে আমিও বসে পড়েছি। মাম্মাম ওদিকে ঘুমাইতে থাক, এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। খালি কয়ে দুই তিনটার কাজ আছে, এটা আবার কালকের জন্য রেখে দিব নাকি। তো এই যে বালিশের আর কি এই দুইটা আর কি সেলাই করে নিলে আর কি বালিশটা কমপ্লিট হয়, আর কুল বালিশটা তো হয়ে গেছে।
ফাইনালি আমি নিজে হাতে বালিশের কাভারটা বানাইলাম। এটা হলো আমার জন্য, আমার তরফ থেকে আমার মার ভালোবাসা। আমার মা তো এখন কিছু বুঝতে পারতেছে না, যখন বড় হবে তখন এই ভিডিওটা তো থাকবেই, এই ভিডিওটা দেখে তখন বুঝবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা হলো আমার ভালোবাসার জন্য মা।
মাকে বানাই দিলাম নিজে হাতে। কিনে তো আনতে পারতাম, কিনে আনতে আর কয় টাকাই লাগতো, কিন্তু নিজে হাতে বানানটা আলাদা একটা কথা, ঠিক না? তো এই যে তার জন্য আমি মাকে বানাই দিলাম। আমার কাছে তো বহু সুন্দর হয়েছে মা, এটা মা মা গন্ধ কথায় আছে। আমি যখন থাকবো না, আমার এই বালিশের কভারটা হয়তো থাকবে, আমার মা যদি যত্ন করে রাখে এবং আমি যদি যত্ন করে রাখি তখন তো থাকবে। আমার মা যখন বড় হবে তখন এটা দেখতে পারবে, যেমন ওর বাবার জিনিস ও এখন ইউজ করতে পারে, তেমনি আমি যদি যত্ন করে রাখি তখন আমার মা বড় হলে দেখতে পারবে এতটুকু। মা তোমার কেমন লাগছে এটা? ভালো লাগছে? এটা ভালো লাগছে? এই বালিশের কাভারটার মধ্যে যে কত যে ভালোবাসা আছে, আমার আমার ভালোবাসাটা আমার মাকে দিচ্ছে এই বালিশের কাভার, কারণ আমি নিজে হাতে বানিয়ে আমার মাকে দিব এখন। এর আগেও বানাইছি, কিন্তু এটা বেশি, কারণ এটা বালিশে মাথায় দিয়ে তারপরে আমার মা ঘুমাবে, তাহলে ভাবো যে এটা শান্তির ঘুম। চলো কুল বালিশগুলো একবার দেখাই দিই তোমাদেরকে। তো এই যে কুল বালিশের কাভার বানাইলাম, এই যে কুল বালিশের কাভার ফিতা লাগানি হয়ে গেছে, এখন দুইটারে ফিতা লাগানি হয়ে গেছে আর কি। এই যে দুইটারে ফিতা লাগানি হয়ে গেছে। এখন বিছনাটা পেতে তারপর তোমাদেরকে দেখাবো বালিশটা পর, কারণ আমার মেয়ে এখন কান্না করতেছে, আর বাবা আসলে আর বাবার কাছে দিব, তারপর আবার বানাবো।
প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানের জন্য কিছু করি, আমিও সেম, আমিও চাই আমি আমার মামামের জন্য কিছু একটা করি। মাম্মাম দিন দিন বড় হয়ে যাচ্ছে, তখন তো বড় বড় আবদার থাকবে, এখন তো ছোট, তাই ছোট ছোট আবদার। এটা আমি, এটা তো আমার মা তো কথা বলতে পারে না, এখন আবদার বলতে তো সেটাই, আমি যেটা করব সেটা আমার মাই চায়। তো যাই হোক, আমার ইচ্ছা হয়েছে আমি নিজে হাতে আমার মাম্মামকে গিফট করবো, এই যে আমি দিয়েছি।
তো এই যে মার জন্য পুরোপুরি রেডি বিছনা করে দিয়েছি, এদিকে চাদর পেতে দিয়েছি, এক কালার সব এক কালার, বালিশ কাভার, কুল বালিশ কাভার সব কিছু।
তো এই যে মাকে শুয়ে দিয়েছি, তো কেমন লাগছে বলো তো আমার মাম্মা শুয়ে? তো আমি নিজে হাতে করেছি এত কষ্ট করে, তাই মাম্মামকে না শোয়ালে হয় নাকি, তো শুয়ে তোমাদেরকে দেখাইলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা যারা ফেসবুক থেকে দেখছেন সবাই পেজটাকে ফলো করে দিবেন।